আমার সম্মানিত ভাইরা, তাহলে সন্তানদেরকে আমরা কোরআন এবং হাদিস থেকে, ইসলামী জ্ঞান থেকে দূরে রাখার কারণে আমাদের আজকে কি কি সমস্যা হচ্ছে। আচ্ছা, বাংলাদেশের যত বড় বড় অন্যায় অত্যাচারগুলো হচ্ছে, চুরি, ডাকাতি, চাঁদাবাজি, টেন্ডারবাজি, দখলদারি, মারামারি, কাটাকাটি, কোবাকুবি, এগুলো সব মাদ্রাসার ছাত্ররা করতেছে। কথা বলেন না কেন? আর একটু জোরে বলতে হবে, ঠিক কিনা বলেন? এগুলোর সাথে কোনো মাদ্রাসার ছাত্র জড়িত আছে? কোনো হুজুরের জড়িত আছে? এগুলো করতেছে কারা কারা? তাদের মাথা থেকে পা পর্যন্ত দেখবেন ইসলামের ই শব্দটাও নাই। কথা কয় না? তাদের মধ্যে কোরআন হাদিসের কোনো প্রকারের জ্ঞান নাই। তারাই দেখবেন এই সমস্ত কাজ করতেছে, ঠিক কিনা? তো এখন যদি আমরা আমাদের সন্তানগুলোকে কোরআন এবং হাদিস শেখাতে পারি, দিনী এলেমি জ্ঞান যদি তাদেরকে অর্জন করানোর মতো সুযোগ করে দেই, আর তাদের মধ্যে যদি দিনী এলেমি জ্ঞান থাকে, এই সংখ্যাটা যদি বেড়ে যায়, যত দেখবেন দিনী এলেমি জ্ঞান শিক্ষা অর্জনের সংখ্যা বাড়বে, ততই দেখবেন এদেশ থেকে চুরি, ডাকাতি, দুর্নীতি, চাঁদাবাজি, টেন্ডারবাজি ততই কমে যাবে। কথা বলেন ঠিক কিনা? আজকে আমাদের দেশের এক শ্রেণীর মানুষ মাদ্রাসার ছাত্রদেরকে দেখলেই বেঁকা চোখে দেখার চেষ্টা করে, ঠিক কিনা? তাদেরকে অন্য চোখে দেখার চেষ্টা করে। এক শ্রেণীর মানুষ মাদ্রাসার ছাত্রদের মধ্যে মনে করে জঙ্গি, ঠিক কিনা? মাদ্রাসার ছাত্রদের মধ্যে উগ্রপন্থী মনে করে। আমি তাদেরকে তাদের কালো চশমা চোখ থেকে খুলে ফেলার অনুরোধ করছি। এদেশের বড় বড় খুন খারাপি, টেন্ডারবাজি, দখলদারি, দুর্নীতি, চাঁদাবাজি, চুরি, ডাকাতি, এসবের সাথে, এই সব কিছুর সাথে বর্তমান মাদ্রাসার কোনো স্টুডেন্টের, কোনো শিক্ষার্থীর কোনো সম্পর্ক নাই। যত সম্পর্ক এদেশে সব দেখবেন যেগুলো মাদ্রাসার জ্ঞান থেকে দূরে সরে আছে, জীবনে মাদ্রাসার বারান্দায় যায় নাই, তাদের সাথে সম্পৃক্ত। কথা বলেন ঠিক কিনা? এই জন্য প্রিয় ভাইরা, সন্তানদেরকে দিনী এলেমি শিক্ষা দেন, জ্ঞান শিক্ষা দেন।